হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির চীনা চীনা সুন্দরীকে নিয়ে কথা বলতে এসেছি। তোমরা দেখেছো যে আজকে গরমা গরম গরমা গরম একটা ভিডিও আমাদের চোখের সামনে চলে এসছে। মানে কি সেটা না, এই যে সেটা কার চ্যানেলে এসছে? আমাদের ধরিদির চ্যানেলে একটা গরমা গরম একটা খবর এসছে, একটা ভিডিও ফুটেজ, একটা ভিডিও ফুটেজ, স্বামী স্ত্রীর অশান্তির একটা ভিডিও ফুটেজ, যেটা তার চ্যানেল থেকে ছাড়া হয়েছে। তার যে আরেকটা চ্যানেল রয়েছে, যেই চ্যানেলটাতে অল্প সাবস্ক্রাইবার, সেই চ্যানেলটা থেকে ছাড়া হয়েছে। কারণ তোমরা সবাই জানো যে আরেকটা চ্যানেল মোটামুটি এইসব কল রেকর্ডিং, হ্যাঁ, পার্সোনাল চ্যাট রিভিল, এইসব করে করে মোটামুটি পঞ্চাশ হাজারের গন্ডি একেবারে গন্ডিতে চলে গেছে। তো সেই চ্যানেলটা থেকে এই ভিডিওটা ছাড়া হয়নি, ওই চ্যানেলটা সেকেন্ড চ্যানেলটার পপুলারিটি বাড়াতে হবে, তাই সেকেন্ড চ্যানেলটা থেকে চালানো হয়েছে। কি বক্তব্য শুনলাম আমরা, কি দেখলাম, সেটাই নিয়ে বিস্তারিত আলোচনা করব। একটি মেয়ে, আমরা কি দেখলাম, চীনা প্রচন্ড পরিমাণে চিৎকার চেঁচামেচি করছে। ভিডিও ফুটেজটাতে চীনা তুই তুকারি করে তার স্বামীর সাথে কথা বলছে এবং প্রচন্ড পরিমাণে চিৎকার করছে। এবং যেটা নিয়ে চীনার সমস্যা, সংসার জীবনের যেই জায়গাটা থেকে সমস্যা ক্রিয়েট হয়েছে, সেই কথাটাই বারবার বারবার ওই ফুটেজটার মধ্যে উঠে এসছে। চীনা কিন্তু বেরিয়ে এসেও এই একই বক্তব্য পেশ করেছিল যে তার শাশুড়ি মা তাদের সংসার জীবনের একটা বিশাল বড় ফাটল ধরানোর জায়গার কাজ করেছে। দিনের পর দিন দিনের পর দিন স্বামীর সান্নিধ্য, স্বামীর ভালোবাসা, স্বামীর সঙ্গে সময় কাটানো, সমস্ত কিছু থেকে বঞ্চিত হয়েছে এই মেয়েটা তার শাশুড়ি মায়ের কারণে। সেটা আবার আজকে নতুন করে প্রমাণিত হলো। কেন না, একটি মেয়ে বিয়ের পরে তার স্বামীর সাথে সময় কাটাতে চায়, স্বামীর সান্নিধ্য চায়, স্বামীর সাথে একসাথে খেতে চায়, হ্যাঁ, সেইগুলো এই মেয়েটি কোনোদিনও পায়নি। মানুষ একদিনে আউটবাস্ট করে না, জানেন, একদিনে একটি মেয়ে আউটবাস্ট করে না। একটা মেয়ে কেন আউটবাস্ট করছে সেটা যদি জানতে হয় তাহলে পুঙ্খানুপুঙ্খভাবে পর্যবেক্ষণ করতে হয় মেয়েটি কেমন এবং মেয়েটির সাথে কি কি ঘটনা ঘটেছে, একটি ছেলে কতটা ঠান্ডা মাথায় ঠান্ডা মাথায় কুল ব্রেনে তার স্ত্রীকে পোক করে সেই ভিডিও ফুটেজ তুলে রাখছে, যেটা মেয়েটা জানেই না, যেটা মেয়েটা জানেই না। এবং সেখানে আমরা কি দেখলাম, তার মা রীতিমতন পোক করছে, ছেলের বৌমাটিকে রীতিমতন পোক করছে।
যেটা চীনা বলেছিল। রাত্রিবেলায় দেড়টা দুটোর সময়ও চীনার তার স্বামীর সাথে একা সময় কাটানোর পরিস্থিতি থাকতো না, সেখানেও উনি নাতিকে দেখার নাম করে বসে থাকতেন, নাতিকে দেখার নাম করে এই ভদ্রমহিলা বসে থাকতেন। একটি বিবাহিত জীবনে স্বামী স্ত্রীকে কিছু পেজ দিতে হয়, সেটা যদি তারা না পায় তাহলে সেই স্বামী স্ত্রীর বন্ধন কোনোদিনও তৈরি হয় না। চীনা দেখে শুনে বিয়ে, এমন না যে প্রেম করে বিয়ে। সেখানে স্বামী স্ত্রীর বন্ধন তৈরি হওয়ার জন্য তাদেরকে সান্নিধ্যে আসতে দিতে হতো, তাদেরকে সময় কাটাতে দিতে হতো, যেটা সে করতে পারেনি। এবং এই ছেলেটি এত পরিমাণে মা নেওটা যে চীনা কোনোদিনও তার স্বামীকে সেইভাবে একান্তে পায়নি। যখনই স্বামী স্ত্রীর মধ্যে কথা হয়েছে, কথা কাটাকাটি হয়েছে, কথোপকথন হতে গেছে বা ইন্টিমেট সময় কাটাতে গেছে, তখনই সেখানে মা উপস্থিত, সেখানে মা উপস্থিত। মা ওই বাড়িতে একচ্ছত্র অধিকার থাকবে, এটাই তিনি চেয়েছিলেন। এবং আজকের ডেটে সেটা পেয়ে ওনার শারীরিক কষ্ট হলেও মানসিকভাবে কিন্তু উনি ভীষণ হ্যাপি রয়েছেন। দিনের পর দিন আমরা বলেছি যে একটা মেয়ের পেছনে কনস্পিরেসি চলছে, দীর্ঘদিন ধরে কনস্পিরেসি চলছে। আজকের ডেটে কিন্তু সেটা আবার পরিষ্কার হয়ে গেল যে চীনার পেছনে দীর্ঘদিন ধরে চীনাকে ওই বাড়ির থেকে বের করার জন্য একটা কনস্পিরেসি চলছিল। যদি না চলতো তাহলে বলুন তো কোন স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া অশান্তি হয় না? কোন স্বামী স্ত্রী দেখাতে পারবেন? একটা সম্পর্কে দেখাতে পারবেন স্বামী স্ত্রী ঝগড়া হয় না? হ্যাঁ, সেই ফুটেজ স্বামী তুলে রাখে স্ত্রীকে না জানিয়ে, সেই সব ফুটেজগুলো কালেক্ট করে কি জন্য রেখেছিল ভিডিওগুলো করে বলুন তো? কি উদ্দেশ্যে ভিডিও করে রেখেছিল? কি কি মানে পরিকল্পনাটা কি ছিল? চীনা বাপের বাড়িতে গেছিল, সেখানে বাচ্চা অসুস্থ হয়েছে, বাচ্চাকে মায়ের কাছ থেকে আলাদা করে বাড়িতে নিয়ে আসা হয়েছিল এবং দীর্ঘদিন বাচ্চাটা মা ছাড়া ছিল, কারণ তারা মা ছাড়া বাচ্চাটাকে রাখার ট্রেনিং দিচ্ছিল বাচ্চাটাকে, যাতে তারা বাচ্চাকে মা ছাড়া রাখতে পারে। অনেক দিন থেকে এই পরিকল্পনা চীনার পেছনে চলছিল, ষড়যন্ত্র চীনাকে ওই বাড়ির থেকে বের করে দেওয়ার। যদি ষড়যন্ত্র না হতো, একটার পর একটা গুটি যদি আপনারা সাজান, দেখতে পারবেন পরিষ্কার স্বচ্ছ কাচের মতন ঝকঝক করছে আপনাদের সামনে কতটা পরিকল্পনা করে এই ছেলে আর তার মা চীনাকে মানসিক নির্যাতন করেছে এবং ওই মেয়েকে বাড়ির থেকে বের করার জন্য কিরকম ভাবে ছক কষে প্ল্যানিং প্লটিং মতন পুরো কাজ করেছে। না হলে যেই পুরুষ মানুষ সারা দিন বাড়িতে বসে থাকে, সেই পুরুষ মানুষের চোখের সামনে তার বউ অন্য পুরুষের সঙ্গে সেক্স চ্যাট করে, অন্য পুরুষের সঙ্গে কথোপকথন বলে, হ্যাঁ, সে টের পায় না এটা সম্ভব? যেখানে ল্যাপটপে হোয়াটসঅ্যাপের সঙ্গে কানেক্ট করা রয়েছে, সে টের পায় না সম্ভব? আপনারা বলুন তো, আপনারা নিজেদের প্রশ্ন করে বলুন, সম্ভব? সম্ভব নয়। কারণ চীনাকে এই ফাঁদের মধ্যে ফেলানোর চেষ্টা করা হয়েছিল এবং চীনা এতটাই মূর্খ যে এই ফাঁদে পাটা দিয়ে দিয়েছিল। কারণ অল্প বয়স, একটুখানি আনন্দ আহ্লাদে ডুবে যেতে চায়, সেই আনন্দ আহ্লাদে ডুবে যেতে গিয়ে ও ভেবেছিল ঠিক আছে স্বামীর কাছে এটা পাচ্ছি না, এই ছেলেটি আমাকে ভালো ভালো কথা বলছে, আমার মানে ফোনের মাধ্যমে আমার কেয়ার করছে, ঠিক আছে ওর সঙ্গে একটু গল্প টল্প করে তাহলে সেই কষ্টটা আমি একটু ভুলে থাকি। এই বাড়িটিতে তার শ্বশুর মশাইয়েরও কিন্তু একই রকম পরিস্থিতি। মা আর ছেলের বন্ডিং এমন ভাবে জোরালো আঠার মতন লেগে আছে, যেখানে বাবার পর্যন্ত এন্ট্রি নেই, ছেলের বউয়েরও এন্ট্রি নেই, বাবারও এন্ট্রি নেই। মা আর ছেলে একসাথে খাবে, বাবা বাবার মতন মানে শ্বশুর মশাই শ্বশুর মশাইয়ের মতন যখন ইচ্ছা তিনি একা একা তার মতন খাবেন, ছেলের বউটিও তাই যখন ইচ্ছা নিজের মতন একা একা খাবেন। সেখানে স্বামী স্ত্রীর একসঙ্গে খাওয়ার পারমিশন নেই, সেখানে স্বামী স্ত্রীর একসঙ্গে খাওয়ার ইচ্ছা থাকলেও উপায় নেই, কারণ মা আর ছেলে একসাথে বসে খাবে। এখনো তোমরা দেখতে পারো প্রত্যেকটা ভিডিওতে ওদের ওর বাবা আলাদা খায়, কখন খায় জীবনে হাতে গোনা কয়েকটা ভিডিও ছাড়া তোমরা দেখতে পাবে না যে মা আর ছেলে মানে বাবা একসাথে, মা বাবা ছেলে একসাথে খাচ্ছে, দেখতে পাবে না। প্রত্যেক সময় দেখা যায় বাচ্চাকে তারা খাইয়ে দেয় আগে, তারপরে মা আর ছেলে খেতে বসে, বাবা বাবার মতন যখন খুশি খায় কি খায় না আমরা বলতে পারবো না। ঠিক চীনারও পরিস্থিতি ওই বাড়িতেই একই রকম ছিল, যেটা চীনা ক্ষোভ, মনের ক্ষোভ, মনের জ্বালা থেকে তার স্বামীকে তুই তুকারি করে বলেছিল, তাহলে বিয়ে করার কি দরকার ছিল, বিয়ে করার কি দরকার ছিল? সারাক্ষণ মা আর ছেলে যদি একসাথেই থাকবে, বিয়ে করার দরকারটা কি ছিল?
প্রত্যেকটা মেয়েকে জিজ্ঞাসা করে আসবেন, যেই যেই সংসারে শাশুড়ি মা এইভাবে ছেলেকে আঁচলের মধ্যে গিট্টু বেঁধে রেখেছে, সেই সেই বাড়িতে ছেলের বউরা এইভাবেই হিউমিলিয়েট হয়েছে, এইভাবেই অত্যাচারিত হয়েছে, এইভাবেই লাঞ্ছিত হয়েছে। আজকে ডোমেস্টিক ভায়োলেন্স চীনার সাথে হয়নি, কিন্তু সত্যি এই ফুটেজটা দেখার পরে আপনারা বিশ্বাস করছেন যে সত্যি, প্রশ্ন করবেন তো নিজেদের মধ্যে, সত্যি চীনার সঙ্গে ডোমেস্টিক ভায়োলেন্স হয়নি? শুধু গায়ে হাত তোলাটাই ডোমেস্টিক ভায়োলেন্স নয়, মানসিক নির্যাতনটাও ডোমেস্টিক ভায়োলেন্স। একটা মেয়ে দিনের পর দিন একটা বাচ্চা মেয়েকে বিয়ে করে নিয়ে যাওয়ার পরেও সেই মেয়েটা দিনের পর দিন তার স্বামীর সান্নিধ্য পাওয়ার জন্য হা পিত্তেশ করে ওই বাড়িতে কাটিয়েছে। তাকে দিয়ে ব্লগিং করানো হয়েছে, তার ইনকামের কোনো টাকা তাকে ব্যবহার করতে দেওয়া হয়নি। তার নাইটি থেকে শুরু করে, তার টিপের পাতা থেকে শুরু করে, তার বুড়ো তোলা থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরি জিনিসের জন্য তাকে কষ্ট করতে হয়েছে। এবং সেইখানে দাঁড়িয়ে তার টাকায় আয়েশ আহ্লাদ ফুর্তি তার স্বামী দেবতাটি করেছেন এবং পুরো সংসারের ওপরে ছড়ি ঘুরিয়েছেন কে? এই মাটি। ছেলের সাথে বউ কথা বলবে না বলবে না, মা ঠিক করেছে। রান্না কি কি পদ রান্না হবে মা ঠিক করেছে, মাংস হবে না মাছ হবে মা ঠিক করেছে, নিরামিষ হবে না আমিষ হবে মা ঠিক করেছে, পটল সাইটিং মাছে উচ্ছে দেওয়া হবে না আলু দেওয়া হবে মা ঠিক করেছে, মাংসে কটা আলু পড়বে মা ঠিক করেছে। প্রত্যেকটা জিনিসে মা পুরো সংসারটার ওপরে একেবারে সব দিক দিয়ে একেবারে আগলে রেখেছে, যেখানে চীনার এন্ট্রি তিনি হতে দেননি। চীনার শুধু ওই বাড়িতে কাজের লোকের ভূমিকা ছিল, ভাই কাজ করবে আর মাঝে মাঝে উচ্ছিষ্টের মতন আমার ছেলের যখন ইচ্ছা হবে আমার ছেলে তোমার কাছে যাবে, ইচ্ছা হলে যাবে, না ইচ্ছা হলে যাবে না, তুমি এইভাবেই এই বাড়িতে পড়ে থাকবে। যেটা চীনার মনের মধ্যে ক্ষোভ সঞ্চার হয়েছিল, কষ্ট জমে উঠেছিল, অভিমান জমা হয়েছিল, যেটার বহির্প্রকাশ ওইভাবে আউটবাস্ট হয়ে হয়েছে। তাহলে দেখেছেন তো আজকে এতগুলো দিন থেকে আমরা যে কথাটা বলছিলাম যে এই সংসারটা, এই মানে চীনার সংসারটা না হওয়ার পেছনে তার শাশুড়ি মায়ের বিশাল বড় ভূমিকা রয়েছে, বিশাল বড় ভূমিকা। আজকের ডেটে এই ক্লিপিংসটা আবার নতুন করে প্রমাণ করলো আমরা সেদিন যেই কথাটা বলেছিলাম সেই কথাটা অক্ষরে অক্ষরে সত্যি। আজকে একটি মেয়েকে সোশ্যাল মিডিয়ায় পুরো শেষ করে দেওয়ার একটার পর একটা ষড়যন্ত্র, একটার পর একটা গেম, একটার পর একটা প্ল্যানিং প্লটিং চলছে, যেটা সাধারণ মানুষরা বুঝতে পারছে।
না হলে বলুন তো, কোন স্বামী তার স্ত্রীর সাথে হ্যাঁ হওয়া ঝগড়া, তখন চীনার কিন্তু তখন চীনার কিন্তু কোনো রকম পরকীয়ার সম্পর্ক ছিল না। তারপরেও এরকম ভুরি ভুরি ক্লিপিংস তার স্বামী দেবতাটি ভিডিওর আকারে তুলে রেখেছে কেন? একটু প্রশ্ন করুন নিজেদেরকে, কেন? কি কারণে একটি স্বামী তার স্ত্রীর সঙ্গে ঝগড়া অশান্তির ফুটেজ হ্যাঁ এক মানে দিনের পর দিন সংগ্রহ করে রাখে, ভিডিও করে রাখে, যেখানে সে ভিডিও করছে সে জানে, এবং সেই জায়গায় তার আচরণটা একদম পোলাইট রেখে কুল ব্রেনে গেম খেলে গেছে, কুল ব্রেনে গেম। কত বড় গেম প্ল্যানার একবার ভাবুন, কত বড় ধূর্ত গেম প্ল্যানার, যেখানে মেয়েটা ওই বদমাশিগুলোকে ধরতেই পারেনি, ধরতেই পারেনি। সেই কারণেই রাতারাতি মেয়েটার অ্যাকাউন্ট থেকে পাঁচ লক্ষ টাকা সরে গেছে, মেয়েটা বুঝতেই পারেনি। যেই মানুষগুলোর সঙ্গে সকাল থেকে রাত পর্যন্ত কাটাচ্ছে, সেই মানুষগুলো তার পেছনে ছুরি ভোকার জন্য একটার পর একটা গেম, একটার পর একটা গুটি পর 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 সাজাচ্ছে, কোন গুটিটার পরে কোন গুটিটাকে ব্যবহার করব, কোন গুটিটার পরে কোন গুটিটা ব্যবহার করব। আর চীনা সেটা বুঝতেও পারেনি, জানতেও পারেনি, ভাবতেও পারেনি যে তার ভালোবাসার মানুষ তার পেছনে ছুরি ঢোকানোর জন্য এইভাবে এইভাবে ছক কষে কষে একটার পর একটা একটার পর একটা প্রমাণ নিজের কাছে রেখে দিচ্ছে। পরবর্তীকালে সেম চীনাকে যখন এই ফাঁদে, এই পরকীয়ার ফাঁদ যেটা বলছে ওরা, হ্যাঁ চ্যাটিং ফ্যাটিংয়ের ফাঁদে ফেলতে পেরেছে, তারপরে দেখুন সেইগুলোরও একটার পর একটা ফুটেজ, একটার পর একটা চ্যাটিং, একটার পর একটা মানে ওর নাম কি বলে, ওদের কথা বলার মানে ভয়েস রেকর্ড টেকর্ড আছে কিনা আমি জানি না, হ্যাঁ চ্যাটিং আছে সেটা তো আমরা দেখতেই পেয়েছি। এবং সেইগুলো সেইগুলো আজকের ডেটে কি করা হচ্ছে, প্রত্যেকটা সমালোচকের হাতে, মানে এই ননখোকার বাহিনীতে যারা রয়েছেন তাদের হাতে তুলে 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 কন্টেন্টের আকারে দিয়ে দেওয়া হচ্ছে এবং তারা সেগুলো মশলা মুড়ি মাখিয়ে ভিউয়ার্সদের কাছে পরিবেশন করছে। উদ্দেশ্য কিন্তু একটাই, উদ্দেশ্য একটাই, চীনাকে সোশ্যাল মিডিয়া থেকে আউট করে দেওয়া। উদ্দেশ্য একটাই, চীনার ফেস ভ্যালু পুরো শেষ করে দেওয়া, চীনা যাতে উঠে দাঁড়াতে না পারে সেটাই হচ্ছে একমাত্র উদ্দেশ্য, একমাত্র উদ্দেশ্য। আপনারা ভাববেন না যে এর পেছনে কোনো সৎ উদ্দেশ্য কাজ করছে, না। একটা মানুষের জেতা। একটা মানুষের ফেস ভ্যালু, আমি জিতবই, যেন তেন প্রকারেণ আমি জিতবই। এবং আমার ক্লায়েন্ট যত নোংরামি করুক তাকে আমি ভিউয়ার্সদের কাছে নিট অ্যান্ড ক্লিন ধোয়া তুলসী পাতা প্রমাণ করব, প্রমাণ করব, প্রমাণ করব। যে মুখ খুলবে হয় তাকে কেস দিয়ে তার মুখ বন্ধ করাবো, না হলে হুমকি চমকি ধমকি দিয়ে তার মুখ বন্ধ করাবো। এবং এই মেয়েটির পরিস্থিতি সোশ্যাল মিডিয়ায় এমন করে দেব, এই পরিবারটার মাজা এমনভাবে ভেঙে দেব যাতে এই পরিবারটা উঠে দাঁড়াতে না পারে সমাজের মুখে, সমাজের বুকে উঠে দাঁড়াতে না পারে। এই জায়গায় চীনা অনেকগুলো বোকামি করেছে, অনেকগুলো বোকামি করেছে। প্রথম বোকামি, প্রথম ভুল, এই নোংরা ফোকলা নামক ছেলেটির সঙ্গে সেক্স চ্যাট বলুন, এমনি চ্যাট বলুন, ইনভলভ হওয়া। এবং এই ওই বাড়ির থেকে বেরিয়ে আসার পরে এই ছেলেটির উপরে বিশ্বাস রেখে এই ছেলেটিকে বন্ধুরূপে হাতটা শক্ত করে ধরা, যেটা চীনার দ্বিতীয় ভুল। এবং তিন নম্বর ভুল, যদি ওটা সত্যি হয়ে থাকে সংগ্রামপুরের ঘটনা, এই ইতর জানোয়ার লম্পট বর্বরটাকে বিয়ে করা, যেখানে সে একটা বৈধভাবে একজনের স্ত্রী হওয়ার পরে যেটা করতে পারে না, যেটা আমাদের সংবিধান কোনো মেয়ে কোনো ছেলেকে অধিকার দেয় না, সেই ভুলটাই চীনা করে বসেছে। আর যার ফলস্বরূপ আজকে চতুর্দিক থেকে একটার পর একটা, একটার পর একটা গুটি সাজিয়ে সাজিয়ে চীনাকে, মানে পুরো সোশ্যাল মিডিয়ায় চীনার ফেস ভ্যালুকে দুমড়ে মুচড়ে শেষ করে দেওয়া হচ্ছে। একটাই উদ্দেশ্য, চীনার ইনকামের জায়গাটা যেন জিরো হয়ে যায়। যদি ইনকামের জায়গা শেষ হয়ে যায়, একটা মানুষ এমনি শেষ হয়ে যায়। কথাতে আছে, কাউকে যদি শেষ করতে চাও হাতে নয় ভাতে মারো, হাতে নয় ভাতে মারো। কাউকে শেষ করতে গেলে হাতে নয় ভাতে মারো। বুদ্ধিমান লোকরা হাতে মারে না, বুদ্ধিমান লোকরা ভাতে মারে, যেটা চীনার ক্ষেত্রে করার চেষ্টা করা হচ্ছে। বহুবার আমরা যারা চীনাকে নিয়ে পজিটিভ ভিডিও করি, বহুবার চীনাকে চোখ কান খোলা রেখে চলতে বলেছি, বহুবার চলতে বলেছি, বহুবার বুঝিয়েছি ভিডিওর মাধ্যমে, কিন্তু আমাদের কথা শোনেনি। যদি শুনতো আজকে মেয়েটা এইভাবে ধ্বংসের পথে চলে যেত না। এবং তার সঙ্গে চীনার বাবা মায়ের বাবা মা, যেই বাবা মায়ের মেয়েটাকে আগলে রাখার দরকার ছিল, শ্বশুর বাড়ির থেকে আনার পরে যেই মেয়েটাকে বাবা মায়ের জন্য, বাবা মায়ের উচিত ছিল শক্ত করে মেয়েটার পাশে দাঁড়ানো, সেই মেয়েটাকে তার বাবা মা সেই খারাপ সিচুয়েশনের মধ্যে রাস্তায় বের করে দিয়েছিল। আর সেই রাস্তায় বের করে দেওয়ার খারাপ ফল আজকে মেয়েটাকে ভোগ করতে হচ্ছে। সোশ্যাল মিডিয়ায় মেয়েটার নামে ছি ছি থুতু ছি ছি থুতু চলছে। কেন বলুন তো? শুধু মেয়েটা দায়ী ছিল? একটি মেয়ে তো ইনোসেন্ট একটা মেয়ে, বাচ্চা একটা ইনোসেন্ট মেয়ে, যে স্বামীর বাড়িতে গিয়ে স্বামীর সান্নিধ্য চেয়েছিল, স্বামীর ভালোবাসা চেয়েছিল, স্বামীর সঙ্গে সংসার করতে চেয়েছিল। এটা সেই মেয়েটার বড় অপরাধ ছিল। এটা সেই মেয়েটার এতটাই অন্যায় আবদার ছিল, যেই আবদারের জন্য আজকে তার স্বামী দেবতাটি একটার পর একটা সুন্দর সুন্দর ফুটেজ তার তুলে, ভিডিও ক্লিপিংস তুলে রেখেছে, কোনো না কোনো সময় সোশ্যাল মিডিয়ায় বিক্রি করে ইনকাম করবে। ছি ছাড়া আর কিছু বলতে ইচ্ছে করছে না, বিশ্বাস করুন। আমরা মেয়েরা কি কি পরিস্থিতির মধ্যে দিয়ে যে শ্বশুরবাড়ির সংসার করি, বিশেষ করে এক ছেলের যারা বউ রয়েছেন, আমার সাথে সহমত কতজন হবেন আমি জানি না, তবে তারা যে কি যন্ত্রণাদায়ক শ্বশুরবাড়িতে সংসার করেন, যারা যারা করছেন গিয়ে জিজ্ঞাসা করুন, দেখবেন প্রত্যেকের ঘরের চিত্রটা কোথাও না কোথাও একই রকম। আমরা রিতমদের ক্ষেত্রেও দেখেছি সেম ভাবে ঝিমি এই একইভাবে হিউমিলিয়েট হয়েছে ওই বাড়িতে রিতমের মায়ের দ্বারা, একইভাবে সেম টু সেম। দেখুন, মা ছেলেকে কোনো জায়গায় ছাড়বে না, ছেলের বউ মা ছেলের সঙ্গে যাবে কিনা মা ঠিক করবে, ছেলের বউ কতক্ষণ ছেলেকে নিয়ে বাড়ির বাইরে থাকবে সেটাও মা ঠিক করবে। এবং কোনো কোনো জায়গায় এটাও দেখেছি আমরা, ঝিমি যেরকম পোশাক পরেছে, ঝিমির শাশুড়ি মাও সেম টু সেম পোশাক পরে মেয়ের ছেলের সাথে বাইকে চড়ে ছেলে ছেলের বউয়ের সাথে গিয়ে সেখানে হাজির হয়েছে। বলুন তো, তারপরে কোনো মেয়েকে আপনারা সত্যিই দোষারোপ করতে পারেন কেন মেয়েটি সংসার করতে পারলো না? অনেক মেয়েরা আছে কুকুর ছাগলের জীবন অতিবাহিত করেও শ্বশুর বাড়িতে মুখ বুজে পড়ে রয়েছে শুধুমাত্র সন্তানের কথা ভেবে, শুধুমাত্র সন্তানের কথা ভেবে। সন্তান নিয়ে কোথাও যাওয়ার ক্ষমতা তাদের নেই, কারণ তারা স্বাবলম্বী নয়, কারণ তারা স্বাবলম্বী নয় এবং সেই তার বাপের বাড়ির সেই জোর নেই। সেই সুযোগটা বহু শ্বশুর বাড়িতে স্বামী শাশুড়ি নিয়ে দিনের পর দিন সেই মেয়েটাকে মানসিক নির্যাতন করে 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 একেবারে শেষ যাতে হয়ে যায় তার ব্যবস্থা করে ফেলেছে। তারপরেও সেই সব মেয়েরা সার্ভাইভ করে বেঁচে আছে শুধু সন্তানের মুখের দিকে তাকিয়ে।
আজকে চীনার এই অবনতির জন্য প্রত্যেকটা মানুষ এরা দায়ী, প্রত্যেকটা মানুষ। চীনার শাশুড়ি মা, চীনার শ্বশুর মশাই, চীনার ওর নাম কি বলে এই নন খোকা, এবং তার সাথে সাথে চীনার বাবা মা। শুধুমাত্র আজকে মেয়েটিকে দোষারোপ করে কাঠগোড়ায় দাঁড় করালে, যদি দাঁড় করান আমরা বলবো আপনারা অন্যায় করছেন। এই মেয়েটার এই পরিস্থিতির জন্য এরা প্রত্যেকটা মানুষ দায়ী। মেয়েটাকে ভুল পথে যাওয়ার জন্য এরা দিনের পর দিন মেয়েটার ওপরে এমন মানসিক নির্যাতন করেছে, সেই মানসিক নির্যাতন থেকে বাঁচার জন্য খড়কুটোর মতন মেয়েটা কোনো কিছুকে আঁকড়ে ধরতে চেয়েছে এবং ভুল করেছে। সেখান থেকে বেরিয়ে আবার যখন খড়কুটোর মতন আরো কিছুকে আঁকড়ে ধরতে চেয়েছে, সেখানেও মেয়েটিকে ব্যবহার করেছে। শ্বশুর বাড়ির থেকে বেরিয়ে মেয়েটি বাঁচার জন্য খড়কুটোর মতন মা বাবাকে ধরতে চেয়েছিল। মা বাবা কি করেছে না, মেয়ে পরকীয়া রিলেশন করেছে, সেই জন্য মা বাবা ঘাড় ধরে মেয়েকে রাতারাতি বাড়ির থেকে মারধর করে বের করে দিয়েছে রাস্তায়। একটি অ্যাডাল্ট মেয়ে কোথায় যেত বলুন তো? কোথায় যেত? কোনোদিনও রাত বিরেতে শ্বশুর বাড়ির থেকে এমন হয়েছে কোনো মেয়ের সাথে? যদি হয়ে থাকে একটু কাইন্ডলি comment বক্সে লিখবেন। রাত দুপুরে বাড়ির থেকে বের করে দিয়েছে কোনো মেয়েকে তার শ্বশুর বাড়ির লোকরা, রাস্তায় বের করে দিয়েছে, রাস্তায় ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকার পরে, হ্যাঁ, মাঝরাত্রিরের পরে তাকে ঘরে ঢুকতে দিয়েছে। তারা রিয়েলাইজ করতে পারবেন যে জীবনটা, হ্যাঁ, কি পরিস্থিতি হয় একটা মেয়ের যখন এরকম সিচুয়েশনে কোনো মেয়েকে দাঁড় করিয়ে দেওয়া হয়। আজকে গাজিয়াবাদের ঘটনাটা আপনারা সবাই শুনেছেন, হ্যাঁ সবাই শুনেছেন, যেটা সোনিয়া যে কেসটা লড়ছে, একটি মেয়ে একটা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের একটা টিচার হওয়ার পরেও তার শ্বশুর বাড়িতে তার শুধুমাত্র প্রয়োজনটা কি ছিল? কাজের লোকের। শ্বশুর বাড়িতে তার যোগ্যতা ছিল কাজের লোকের, তার সঙ্গে কাজের লোকের মতন ট্রিট করা হতো। তার এটিএম, তার ব্যাংকের চেক বই, তার ব্যাংকের পাসবই, সমস্ত কিছু তার স্বামী হ্যান্ডেল করতো, স্বামীর কাছে থাকতো। অত টাকা মায়না পাওয়ার পরেও সেখান থেকে এক টাকারও মানে খরচা করার অধিকার তার ছিল না। সেমভাবে চীনারও ব্লগিং করে এত টাকা, লাখ লাখ টাকা ইনকাম করার পরেও সেখান থেকে দশ টাকা ইনকাম করার, মানে দশ টাকা খরচা করার ক্ষমতা চীনার ছিল না।
এগুলো যদি আপনাদের কাছে মনে হয় ঠিক, তাহলে আমার আর কিছু বলার নেই। আজকের ডেটে কিন্তু কতটা কুল ব্রেনে চীনার পেছনে ও দীর্ঘদিন ধরে একটা ষড়যন্ত্র চালানো হয়েছে চীনাকে ওই বাড়ির থেকে বের করে দেওয়ার। প্রথমে চীনাকে চীনা বাপের বাড়ি গেছে, সেখান থেকে বাচ্চাকে ওর কাছ থেকে নিয়ে আসা হয়েছে, এসে বাচ্চা যাতে মা ছাড়া থাকতে পারে তার ট্রেনিং পুরো দমে বাচ্চাকে দেওয়া হয়েছে। পুরো দমে বাচ্চাকে যাতে মা ছাড়া রাখতে পারে তার ট্রেনিং বাচ্চাকে দেওয়া হয়েছে। বাচ্চাকে ওরা সেইভাবে রেখেছে যে মা চলে গেলে যেন বাচ্চার কোনো ক্ষতি না হয়, বাচ্চা যেন ঠিকঠাক মা ছাড়া থাকতে পারে। তারপরে একটা পরকীয়ার গল্প নিয়ে আসা হচ্ছিল যেটা চীনা রাজি ছিল না, এবং তারপরে যখন দেখলো চীনা রাজি নয়, তাহলে চীনার জীবনে একজন ইনভলভ করিয়ে দিই যাতে চীনা এইরকম একটা ঘটনার মধ্যে ইনভলভ হলে তারপরে বউয়ের পরকীয়াটাকে বেশ মজ মস্তি করে বিক্রি করব। এবং তার জন্য বহু আগের থেকে ভিডিও ফুটেজ কালেক্ট করা হচ্ছিল চীনার অজান্তে। এরকম আজকে ধরিদি বলছে বহু ফুটেজ এরকম রয়েছে, মেয়েটি কিভাবে তার শ্বশুরবাড়ির লোককে অত্যাচার করতো, কি ভাষায় কথা বলতো। একটি মেয়ের দেয়ালে যখন পিঠ ঠেকে যায় সেই মেয়েটা শ্বশুরবাড়ির লোকের সঙ্গে এই ভাষাতেই কথা বলে। কারণ প্রত্যেকটা মানুষ বাঁচতে চায় ভালোভাবে, প্রত্যেকটা মানুষ, কোনো মানুষ কুকুর ছাগলের জীবন কাটাতে চায় না। আমার মনে হয় এই ফুটেজটা দেখার পরে যাদের বোঝার তারা বুঝতে পারবেন সত্যিই চীনা ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার ওই বাড়িতে হয়েছিল কি হয়নি। আর যাদের না বোঝার তারা কোনোদিনই বুঝবেন না। এটুকুই বলার ছিল, রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।